গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসী হামলা হওয়া প্রাণহানির ঘটনার পরে অবৈধভাবে ভারতে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের অবিলম্বে ফেরত পাঠানোর জন্য ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়ে জেলা শাসকের দপ্তরে আগামীকাল ডেপুটেশন দেওয়া হবে। এই মর্মে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হল তমলুকের BJP জেলা কার্যালয়ে। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি মলয় সিনহা, মেঘনাথ পাল প্রমুখ।
সাংবাদিক সম্মেলন করছি। আগামীকাল সমস্ত জেলাতেই আমরা জেলা প্রশাসকের কাছে ডেপুটেশন এবং ধর্ণা অবস্থান কর্মসূচি নিচ্ছি, যেটা উদ্দেশ্য হচ্ছে যত আমাদের পশ্চিমবাংলা সহ অন্যান্য জায়গায় যে ইল্লিগেল পাকিস্তানি ন্যাশনাল রয়েছে, অবৈধ পাকিস্তানি নাগরিক রয়েছে, তাদের ধরো, চিহ্নিত করো এবং ফেরত পাঠাও যে কর্মসূচি আমাদের কেন্দ্রীয় সরকার নিয়েছেন গত এক সপ্তাহ ধরে, সেই কর্মসূচিকে ডেপুটেশন আকারে স্মারকলিপি দেওয়ার জন্য আমরা জেলা শাসকের কাছে কালকে অবস্থান করছি। গত বাইশ তারিখ জম্মু কাশ্মীরের পাহেলগামে যেভাবে পাকিস্তান মদতপুষ্ট আইএসআই মদতপুষ্ট এবং পাকিস্তান আর্মি কর্তৃক চিহ্নিত জঙ্গিরা ভারতীয় হিন্দু নাগরিকদের চিহ্নিত করে করে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরা ডেপুটেশন এবং স্মারক দিচ্ছি প্রত্যেকটি জেলা শাসকের কাছে। এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে ঘোষণা করেছেন আমাদের সামরিক ক্ষেত্রে তিনটি স্থল, বায়ু এবং যে নৌবাহিনী, তাদের ওপরে সম্পূর্ণ ফ্রি হ্যান্ডের নির্দেশও দেওয়া হয়েছে, আপনারা জানতে পেরেছেন। তারা যেটা সময়োচিত, যেটা করা উচিত এবং এমন শিক্ষা পাকিস্তানকে দেওয়া উচিত যেন পাকিস্তান আগামী দিনে ভারতের দিকে তাকাতে যেন কোনো রকম স্পর্ধা না দেখায়। আমরা ব্যথিত চিত্তে এই বদলার জন্য প্রস্তুত হয়ে আছি এবং ভারতের একশো চল্লিশ কোটি নাগরিক আমাদের দেশ প্রধানমন্ত্রীর সঙ্গে সমবেত আছেন এবং আমরা প্রত্যাঘাতের মুহূর্তে রয়েছি। তাই যেটা আমাদের হোম মিনিস্টার গত এক সপ্তাহ আগে ঘোষণা করেছিলেন যে আগামী উনত্রিশ তারিখের ভিতর চিহ্নিত করতে হবে, উনত্রিশ তারিখ হয়ে গেছে। ইতিমধ্যে একাধিক জায়গায় পাকিস্তানি বেআইনি নাগরিককে চিহ্নিত করা, ধরো, চিহ্নিত করো এবং ফেরত পাঠাও, তাদের যে ব্যবস্থা চালু হচ্ছে, আমাদের পশ্চিমবাংলাও যাতে এর বাইরে না থাকে। পশ্চিমবাংলা আন্তর্জাতিক একটি সীমানা বরাবর রাজ্য এবং পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা এখানেও অনেক আশ্রয় নিয়ে আছে, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমরা এই ডিএমের যে স্মারকলিপি তার প্রতিলিপি আমরা মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে অনুলিপি আমরা দিচ্ছি।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে।
প্রিয় গ্রাহকবৃন্দ ও সম্মানিত ভাই ও বোনেরা, আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা ঐতিহ্যবাহী বাংলার শাড়ি নিয়ে আপনার সেবায় রয়েছি। নববর্ষের নতুন পোশাকে নিজেকে সাজান। আমাদের কালেকশনে রয়েছে সুন্দর ও মানসম্মত শাড়ির সমাহার। ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের পাশে, আদি ঢাকেশ্বরী, নিমতৌড়ি। যোগাযোগ seven zero seven six three nine six two six seven. নতুন বছরটি আপনার জীবনকে আনন্দ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্যে ভরিয়ে তুলুক, এই কামনা করি। ধন্যবাদ।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।